আল্লাহ সৃষ্ট সেরাজীব মানুষ, কিন্তু এই সেরা মানুষটাই যখন রাস্তার ধুলায় হাঁটে, ফুটপাতে রাত কাটায়, তখন বোঝা যায় জীবন সব সময় একরকম থাকে না। আজ যাকে আপনি এই রাস্তায় দেখছেন, জানতেন তার হৃদয়ে হয়তো পাহাড় সম স্বপ্ন লুকানো। হয়তো তার ঘর নেই, কিন্তু আশা আছে। হয়তো তার টাকা নেই, কিন্তু আল্লাহর ওপর ভরসা আছে। ভাই, মনে রাখবেন, যার শুরুটা কঠিন তার ভবিষ্যৎটা সাধারণ হয় না। আল্লাহ যখন কাউকে ধৈর্য দেন, তখন সাথে সাথে সফলতার দরজাটাও তৈরি করে রাখেন। তাই নিজের জীবন নিয়ে হতাশ হবেন না। আজ আপনি মাটিতে হাঁটছেন মানে এই না যে কালকে আপনি উঠতে পারবেন না। চেষ্টা করেন, দোয়া করেন, আল্লাহ চাইলে ফুটপাতের মানুষটাকেও পৃথিবীর সফল মানুষের তালিকায় তুলে দেন। এমন বাস্তব জীবনের অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.